আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি প্রোস্টেট গ্ল্যান্ড প্রবলেমে ভুগছেন? আপনার কি প্রস্রাব ত্যাগ করতে কষ্ট হয়? বারবার প্রস্রাব করতে হয়? ঘুম থেকে জাগ জাগতে হয় প্রস্রাব করার জন্য? প্রস্রাবে জ্বালাপোড়া হয়? তাহলে অবশ্যই আপনি প্রোস্টেট গ্ল্যান্ড প্রবলেমে ভুগছেন। এবং প্রোস্টেট গ্ল্যান্ড প্রবলেম যাদের থাকে তারা এই ভিডিওটা অল্প সময়ের ভিডিও একটু দেখেন। এবং আমি দুইটি হোমিওপ্যাথিক ওষুধের কথা বলবো, অরিজিনাল জার্মানি দুইটি হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে আশা করি এই প্রোস্টেট গ্ল্যান্ড প্রবলেম থেকে আপনি মুক্তি পাবেন এবং বয়স্ক জীবন আশা করি আপনার সুন্দর যাবে। প্রোস্টেট গ্ল্যান্ড প্রবলেমটা প্রতি বয়স্ক লোক যাদের বয়স পঞ্চাশ বা তার ঊর্ধ্বে, তাদের তিনজনের অবশ্যই দুইজন এই রোগে ভুগতে থাকেন এবং কষ্ট পাইতে থাকেন। অনেকেই এখান থেকে সমাধানের জন্য হাসপাতালে যান, বিভিন্ন চিকিৎসা নেন এবং সর্বশেষ অপারেশন করেন। অপারেশনে অনেকে সফল হয়, অনেকে হয় না, এবং এটা ব্যয়বহুল চিকিৎসা। এই জন্য আমি অনুরোধ করব আপনারা ভিডিওটা দেখেন এবং মাত্র দুইটি ওষুধের মাধ্যমে আমি চেষ্টা করি এর সমাধান দেওয়ার। যদিও এ সমস্যার জন্য আরও অনেক ওষুধ ব্যবহার হয়, তো ভিডিওতে আমি দুইটি ওষুধের কথাই বললাম বললাম বলবো। এই দুইটি ওষুধই আপনারা ইনশাল্লাহ জার্মানি ওষুধ সংগ্রহ করতে পারলে এর এর থেকে আপনারা মুক্তি পাবেন। প্রোস্টেট গ্ল্যান্ড প্রবলেমটা আসলে কি? ব্লাডারের নিচে যে ইউরেট্রা মূত্রনলী থাকে তার চারদিকে এই গ্ল্যান্ডগুলি ঘিরে থাকে। বয়স বাড়ার একটা পর্যায়ে টেস্টোস্টেরন হরমোন যখন কমতে থাকে তখন এই গ্ল্যান্ডটা বড় হইতে থাকে এবং এই গ্ল্যান্ডটা আসলে ইউরিন ফ্লো মেনটেন করার জন্য খুব কাজে আসে, কিন্তু গ্ল্যান্ড যখন বড় হয় তখন ইউরিন ফ্লো কমে যায় এবং প্রস্রাব ত্যাগ করতে বাধাপ্রাপ্ত হয়। তখন ইউরিনে জ্বালাপোড়া হয়, ঘন ঘন হয়, কিছুটা থেকে যায়, পুনরায় প্রস্রাব করতে হয়। এ সমস্যার সমাধানের জন্য হোমিওপ্যাথিতে বিভিন্ন ওষুধ ব্যবহার হয় এবং এই ওষুধগুলি আলহামদুলিল্লাহ অনেক উপকারে আসে। প্রোস্টেট গ্ল্যান্ড এক ধরনের প্রোস্টেটিক ফ্লুইড তৈরি করে এবং মেল স্পার্মকে ক্যারি করতে সাহায্য করে।
প্রোস্টেট গ্ল্যান্ড যখন বৃদ্ধি পায় তখন ইউরিনের ফ্লো ধীরে ধীরে কমে আসে এবং এক পর্যায়ে ফ্লো গতি ফোঁটা ফোঁটায় পরিণত হয়। তখন রোগী অনেক কষ্ট পায়। আলহামদুলিল্লাহ, দুইটা মাত্র হোমিওপ্যাথিক ওষুধ, একটি ওষুধের নাম থুজা টু হান্ড্রেড, আরেকটি ওষুধের নাম সেবাল সেরুলেটা মাদার টিংচার। দুইটি ওষুধই অরিজিনাল জার্মানি সিল্ড প্যাক সংগ্রহ করতে পারেন। এগুলি জার্মানি দুইটি কোম্পানির, আমাদের দেশে সাধারণত আমদানি হয়। দুইটি কোম্পানিরই সিল্ড প্যাকিং ওষুধ পাওয়া যায়। থুজা টু হান্ড্রেড খুব বেশি দিন নয়, সপ্তাহ দুই সপ্তাহ ব্যবহার করবেন এবং দুই ফোঁটা করে অরিজিনাল ওষুধ আহারের বিশ মিনিট আগে সেবন করবেন। এবং সেবাল সেরুলেটা মাদার টিংচারটা বিশ্ববিখ্যাত সুনামধন্য হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে কার্যকর একটি অন্যতম হোমিওপ্যাথিক ওষুধ। এই ওষুধটি অরিজিনাল জার্মানি সংগ্রহ করলে আলহামদুলিল্লাহ উপকৃত হবেন এবং আমাদের নিকট দুইটি ওষুধই জার্মানি অরিজিনাল পাওয়া যায় এবং আলহামদুলিল্লাহ আমাদের হাতে বহু প্রোস্টেট গ্ল্যান্ড রোগী সুস্থতা লাভ করেছে এবং এই চিকিৎসায় আমরা বলতে পারি অনেকের ক্ষেত্রে আমরা সফল হয়েছি। বয়স হলে বিভিন্ন সমস্যা হয়, সেখান থেকে উত্তরণের জন্য আমরা চেষ্টাও করতে থাকি। বয়স হলে কিছু কিছু খাবার পরিত্যাগ করতে হয়, বিশেষভাবে চর্বি জাতীয় খাবার, এবং আমরা নিয়ম অনুযায়ী চলা, বিশ্রাম করা, সকাল সন্ধ্যা হাঁটা এবং পর্যাপ্ত পানি পান করা, ফ্যাট জাতীয় খাবার, চর্বি জাতীয় খাবার বর্জন করা, মাঝে মাঝে আলট্রাসোনোগ্রাম করে প্রোস্টেট গ্ল্যান্ডের অবস্থান দেখা এবং সবসময় সদা সর্বদা সকলের জন্য ধূমপান পরিহার করা এবং বসে বসে প্রস্রাব করার অভ্যাস অবশ্যই করতে হবে। দাঁড়িয়ে যারা আমরা প্রস্রাব করার অভ্যাস রাখি তারা অবশ্যই এই বদ অভ্যাসটা পরিত্যাগ করতে হবে। আলহামদুলিল্লাহ, আশা করি এই দুইটি ওষুধ আপনারা সেবন করে উপকৃত হবেন। যদি এ বিষয়ে কোনো পরামর্শ নিতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমার কাছ থেকে চিকিৎসাও নিতে পারেন এবং দূর থেকে কেউ যদি না আসতে পারেন যোগাযোগ করে মেসেজের মাধ্যমে অথবা ফোন করে কুরিয়ার সার্ভিসে ঔষধ সংগ্রহ করতে পারেন। আল্লাহ তাআলা আমাদের সকলের সহায় হন।